বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আসছি হেকমা এগ্রোর গরু কেনার জন্য, কিন্তু প্রথমে উদ্দেশ্য ছিল না আজকে গরু কেনার, কিন্তু গরু দেখতে এসে গরু পছন্দ হয়ে গেল। যাই হোক, বিস্তারিত পরে আপনারা দেখতে পাবেন। আমরা এখন আসছি কুষ্টিয়া লক্ষ্মীপুর এবং মধুপুর কলারহাটের মাঝখানে ভাটারহাট বলে। এখানে আসলেই অনেক গরু এসছে, যেটা আমার জানা ছিল না যে এখানে এত গরু পাওয়া যায়। আর এগ্রো বিজনেসে সবেমাত্র আসছি তো, বাজার ঠিকমতো চিনি না, জানি না। যাই হোক, আজকে আমরা যে গরুটা দেখলাম, গরুর মালিকের সাথে চলেন কথা বলি। উনি একজন ব্যাপারী, ওনার নাম হচ্ছে মনিরুল ইসলাম ভাই, ভালো মনের মানুষ, ওনার বাড়িও কুষ্টিয়াতেই। যাই হোক, মনিরুল ভাই টোটাল 9টা গরু নিয়ে আসছে। একটা গরু আমরা নিয়েছি আমাদের ফার্মের জন্য, হেকমা এগ্রোর জন্য একটা গরু আমরা সিলেক্ট করছি এবং দাম দর করে নিয়ে নিয়েছি। ভাই খুশি বিক্রি করতে পেরে, আমিও আমার গরুটা নিয়ে খুশি। যাই হোক, গরুটা আমরা এখানে এখন দেখাতে পারবো না, গরুটা গাড়িতে দিয়ে দিয়েছি। তো অবশ্য ভিডিওতে দেখতে পাবেন কিছুক্ষণের ভিতরেই। অনেকগুলো গরু এবং অনেক সুন্দর সুন্দর বাছুর কালেকশন আছে, বাজারও কম আছে। ইনশাআল্লাহ যাত্রা শুরু, আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারি। গরুটা কেনার পর গরুটার একটা গাড়ি ঠিক করে দিয়েছি, গাড়িতে উঠে পড়েছে। লেখানো টেখানোর কাজকর্ম সব শেষ। গাড়িওয়ালা এসে গরু নিয়ে চলে গেছে, আমরা দাঁড়িয়ে আছি। এই যে আমাদের ফার্মের সেই প্রথম গরু, খামারে আসার পরে আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা আগে নেওয়া ছিল একটা বকন বাছুর, বকনা বলে। যাই হোক, দুইটা আছে আপাতত এবং আরো কেনা হবে। গরুটা কি গরু এবং দাম কত হলে ভালো হয় আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ গরু কেনার কোনো অভিজ্ঞতা আমার নেই, এটাই হচ্ছে প্রথম গরু কেনা আমার জীবনে। তো আপনাদের কাছে দাম সম্পর্কে জানতে চাচ্ছি, তারপরও আমি দাম বলে দিচ্ছি, দামটা কেনা বেশি হয়েছে কি কম হয়েছে অবশ্যই জানাবেন। টোটাল 1000 টাকা খরচ আর 79,000 টাকা গরু কেনা হয়েছে। হেকমা এগ্রোর ছাগলের যে প্রজেক্ট আছে, সেখানে তিনটা ছাগল দেখতে পাচ্ছেন, ওনাদেরকে নেওয়া হয়েছে 16,000 টাকা দিয়ে। দেখা যাক, অবশ্যই ছাগলটা একটু অসুস্থ, ট্রিটমেন্ট চলছে, আপনারা দোয়া করবেন। প্রথম প্রথম কেনা তো আসলে বুঝতে পারিনি, হয়তো ব্যাপারী আমাকে দিয়ে দিয়েছে, কি ভালো হবে কি খারাপ হবে তা জানি না। দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।